হ্যালো বন্ধুরা, আজকে একটা ধামাকাদার রেসিপি নিয়ে এসেছি। আর এই যে শাপলা ঘন্ট খেতে এত ভালো লাগে কি বলবো। কলাইয়ের ডাল ভেজে শাপলার ঘন্ট করব, সেটা তোমরা খেয়েছো কিনা জানি না। এটা একদম বাঙালিদের রান্না। আর এই শাপলাটা বাজার থেকে কিনে নিয়ে এসেছি, একটা করে করে ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে নিয়ে একসঙ্গে একটু ছাড়িয়ে নিলাম, দিয়ে ভালো করে কেটে নেব। আর শাপলার ঘন্ট, শাপলার বড়া খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে অবশ্যই জানাবে। আর আমার তো এই রেসিপিগুলো খুবই ভালো লাগে খেতে, এত ভালো লাগে খেতে কি বলবো। ডাল ভেজে করবো শাপলাটা, একদম ডাল ভেজে করবো, পুরো বাঙালিদের রান্না, ঘরোয়া রান্না একদম। এটা আমার মা ঠাকুমারা রান্না করতো, সেই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে তুলে ধরছি। দেখতেই পাচ্ছ এই যে একদম কাটা হয়ে গেল, দিয়ে পরিষ্কার করে এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে পরে জিরা তেজপাতা ফোড়ন দিলাম। শাপলাতে জিরা ফোড়ন দিলে খেতে টেস্টি হয়। দিয়ে দিলাম কলাইয়ের ডাল, হালকা করে কলাইয়ের ডাল ভালো করে বাদামি কালার করে ভেজে নেওয়ার পরে শাপলার ডাঁটাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর অল্প লবণ, আর দিলাম হলুদ, দিয়ে দিলাম মিষ্টি আর অল্প ঝাল, হালকা ঝালে দেবো দিয়ে করবো, হালকা ঝাল দেবো, বেশি ঝাল দিয়ে করলে ভালো লাগবে না খেতে। হালকা ঝাল একটু মিষ্টি দিলাম, মিষ্টি মিষ্টি হলেও খুব সুন্দর লাগবে খেতে। যাই হোক বন্ধুরা, ঢাকা দিয়েছিলাম, ঢাকনাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ অনেকটা সেদ্ধ হয়ে এসছে। একটু জল দেবো, এই জল একটু সেদ্ধ হয়ে এসে একটু জল দিয়েছিলাম, জল দিয়ে এটা ভালো করে ফুটিয়ে সেদ্ধ করে নেব। নেওয়ার পরে দেখবে একদম ঘন্ট ঘন্ট টাইপের হয়ে যাবে। এটা পুরো দেখতেই পাচ্ছ গলা গলা ভাব হয়ে গেছে। ডাঁটা থেকে আমি পুরো ঘন্ট, আর ঘন্টটা খেতে এত ভালো লাগে কি বলবো। আর এতে যেতে একটু চিংড়ি মাছ, ইলিশ মাছের মাথা থাকতো, উফ আরও জমে যেত, জাস্ট ফাটাফাটি হতো খেতে। দেখতে পাচ্ছ ঘন্ট রেসিপিটা আমার খুব হয়ে গেল বন্ধুরা। তো আমার তো খুব ভালো লাগে এই শাপলা রেসিপিটা, ঘন্টটা। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে, ভালো লাগলো লাইক শেয়ার কমেন্ট করো বন্ধুরা। টাটা বন্ধুরা।